আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ জিনিস আপনাদেরকে জানাবো। গ্রিন সার্ভিস ঢাকা নার্সারি কিংবা ল্যান্ডস্কেপ ডিজাইন ছাদ বাগানে অনেকেই মালির প্রয়োজন কিংবা ল্যান্ডস্কেপ ডিজাইন ফ্যাক্টরিতে পার্মানেন্ট মালির মালির প্রয়োজন। এই যে ডিজাইনগুলান পরিষ্কার রাখার জন্য মালির প্রয়োজন, সাপ্তাহিক, মাসিক কিংবা দৈনিক হিসাবে মালি সরবরাহ করে থাকি। গাছ যারা ভালোবাসেন কিংবা গাছের পরিচর্যার জন্য, অনেকেই পরিচর্যার জন্য গাছ পালতে কষ্ট পান, সেই পরিচর্যার দায়িত্বটা গ্রিন সার্ভিস ঢাকাকে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। পার্মানেন্ট মালি এবং মালি মাসিক নেওয়ার জন্য মাসিক হিসাবে কাজ করবে, যোগাযোগ করতে পারেন গ্রিন সার্ভিস ঢাকার সঙ্গে। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি।